তৈরি করেছি সাগু দিয়ে ফালুদা। সাগুটা বেশি জাল দিবেন না, পরে মিহি হয়ে যাবে একদম। সাগু, দুধ, অল্প করে চিনি দিয়ে জাল দিলাম। হুম, তারপর এটাকে ভিতরে একটু আম কুচি করে, অল্প কলা, পাকা কলা, আরও ফ্রুট দেওয়া যায়। উপরে ডেকোরেশন করেছি আমি রুহ আফজা, আবার আম, আবার দুধের খিসা। সাগু ফালুদা কলা ছাড়া ভালো লাগবে না, ঠান্ডা করে খেতে খুবই মজা, উপকৃত। শিল্পাচার্য এটা, মানে ফ্রুট শিল্পাচার্য রান্নার। হুম, জুস বা ফ্রুট এটা বলে শিল্পাচার্য। বাহ, দেখতে সুন্দর হলে খেতে ভালো লাগে না? হুম, অনেক ফল দেয়, তরমুজ দেওয়া যায়। ঠান্ডা করে খেতে কি মজা। হুম, এটা কিনতে পাওয়া যাবে না, কিনে মধ্যে আম আম দিবে না। হুম, অনেক দাম রাখে উল্টাপাল্টা। একটু ঘন দুধ দাও, দুধে খিসা দেওয়া যায়, আর দই দেওয়া যায়। চিরকালই বানাই। আচ্ছা ঠিক আছে, আমি চামচ দিয়ে খাবো ঠান্ডা করে, পাইপ দিয়ে খাওয়া যাবে না।